এগারো প্রকল্পে অনুমোদন চৌদ্দ হাজার তিনশো কোটি টাকার দেশে রোহিঙ্গাদের উন্নয়ন সহ এগারোটি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক এগুলো বাস্তবায়নে মোট ব্যয় ধরা হয়েছে চৌদ্দ হাজার কোটি আটত্রিশ লাখ টাকা এরই মধ্যে সরকারি তহবিল থেকে ছয় হাজার পাঁচশো একচল্লিশ কোটি বাহান্ন লাখ টাকা বৈদেশিক ঋণ সহায়তা থেকে সাত হাজার আটশো উনআশি কোটি পনেরো লাখ টাকা এবং বাস্তবায়নকারী সংস্থা থেকে তিরাশি কোটি উনত্রিশ লাখ টাকা ব্যয় করা হবে রাজধানীর শেরেবাংলা নগরে রেনিসি সম্মেলন কক্ষে মঙ্গলবার অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী ও একনেক চেয়ারপারসন শেখ হাসিনা বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিং করেন পরিকল্পনামন্ত্রী মেজর জেনারেল অব আব্দুস সালাম এবং পরিকল্পনা প্রতিমন্ত্রী শহীদুজ্জামান সরকার এ সময় উপস্থিত ছিলেন পরিকল্পনা সচিব সত্যজিৎ কর্মকার কৃষি পানীয় পল্লী প্রতিষ্ঠান বিভাগের সদস্য সচিব আব্দুল বাকি এবং ভৌত অবকাঠামো বিভাগের সদস্য সচিব ডক্টর এমদাদুল্লাহ মিয়ান একনেকে অনুমোদিত প্রকল্পগুলো হচ্ছে চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলাধীন কর্ণফুলি নদী এবং সংযুক্ত খালসমূহের বিভিন্ন স্থানে ভাঙন রোধকল্পে তীর সংরক্ষণ কাজ প্রকল্প দক্ষিণ চট্টগ্রামের বাসখালী ও আনোয়ারা উপজেলায় টেকসই পানি ব্যবস্থাপনা প্রকল্প নৌগাঁ জেলার মহদেবপুর উপজেলায় আটচল্লিশ হাজার মেট্রিক টন ধারণ ক্ষমতাসম্পন্ন চালের আধুনিক স্টিল সাইলো নির্মাণ প্রকল্প রাজশাহী নাটোর ও চাপাইনবাবগঞ্জ জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স ফর রিপোর্চিং অব এগ্রিকালচারাল পাবলিক সাপোর্ট টুয়ার্ডস এ সাস্টেইনেবল ফুড সিস্টেম ট্রান্সফরমেশন ইন বাংলাদেশ প্রকল্প বিআইডব্লিউটিসির জন্য পঁয়ত্রিশটি বাণিজ্যিক ও আটটি সহায়ক জলযান সংগ্রহ এবং দুইটি স্লিপওয়ে নির্মাণ প্রকল্প কুমিল্লা লালমাই চাঁদপুর লক্ষ্মীপুর বেগমগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বেগমগঞ্জ চৌরাস্তা এবং বেগমগঞ্জ সোনাইমুড়ি রামগঞ্জ আঞ্চলিক মহাসড়ক চারলেন সড়ক উন্নয়ন প্রকল্প হোস্ট অ্যান্ড ফোরসিবিলি ডিসপ্লেসড মিয়ানমার ন্যাশনালস ডিসপ্লেশ রোহিঙ্গা পপুলেশন এনহ্যান্সমেন্ট অব লিভস থ্রো এ মাল্টিসেক্টরাল অ্যাপ্রোচ প্রজেক্ট ইনফ্রাকচার রিলেটেড প্রকল্প ইনক্লুসিভ সার্ভিসেস অ্যান্ড অপরচুনিটিস ফর হোস্ট কমিউনিটিজ অ্যান্ড এফ পপুলেশন প্রকল্প বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে পানি শোধনা ও গভীর নলকূপ স্থাপন প্রকল্প